আজকে যে রাজা ছিলা কাল সে যে ভি কাচায় বলে ছাল আর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে ঘর পাঠাবো আরে আমাকে প্যাকেট করতে পারোনি হাউ হাউ করে কাঁஞ்சி চিরদিন কহারো সমান নাহি যায় আমি 31 ডিসেম্বরের ছিলাম 2023 বসিরwidehat বলেছিলাম শাহজান সাবধান সাবধান তো হয়নি উল্টে পয়লা জানুয়ারি দু বলছে ওই মেদিনীপুরে ছোড়া আমাকে বলছে ছাল আর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে ঘর পাঠাবো আরে আমাকে প্যাকেট করতে পারো নি গতকাল টিভিতে দেখেছেন হাউ হাউ করে কাঁদছে চিরদিন কাহারো সমান নাহি যায় আজকে যে রাজা ছিলা কাল সে যে ভিক্ষা চায় তাহলে এদের সবার অবস্থা মতোই হবে অপেক্ষা করতে থাকুন আপনারা মায়েরা বলবেন এই চোর তৃণমূলকে হবে সন্দেশকালীর বদলা হবে না হবে তো পিঠা খাওয়া যদি চিরদিনের মতো শাহজাহান সহ তৃণমূলের বন্ধ করতে হয় মাঝরাতে পিঠা খাওয়া রাত্রি বারোটায় পিঠা খাওয়া মায়েদের কথাগুলো শুনেছেন রেখাদের কথা পদ্মার কথা শুনেছেন টিভি দেখেন তো মোবাইল ফোনে দেখেন তো চোখ থেকে জল বেরোয় না বদলা নেবেন না বিশামে নেবেন না জয় ভবানী জয় শিবাজী জয় ভবানী জয় শিবাজী বদলা নিতে হবে বিশামে বদলা নিতে হবে অরুণ দা জিতবে কেউ রুখতে পারবে না গতবারে ভোট হয়নি উনিশে আমরা পাঁচ লাখ ওরা সাত লাখ এক লাখ ডিফারেন্স ছিল ভোট হয়নি কুড়ি পার্সেন্ট বুথে এজেন্ট ছিল এবার তো নব্বই পার্সেন্ট বুথে থাকবে পারবেন না লড়তে স্যাম্পল লিড দেবে তো অঙ্ক আমরা মেলাবো বাগনান কি হবে বুঝে নেব উদয় নারায়ণপুর কি হবে আমরা বুঝবো উলবেড়িয়া কি হবে আমরা বুঝবো শ্যাম্পু লিট দিতে হবে লিড দিন এমন আসন নরেন্দ্র মোদীজিকে যেতান যাতে এই সরকারটা তাড়াতাড়ি বিদায় নেয় এখানে ডবল ইঞ্জিন সরকার হয় হিংসা বন্ধ হয় রাজনীতি বন্ধ হয় প্রতি বছর এসএসসির পরীক্ষা মেধা অনুযায়ী চাকরি হয় সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডি পায় মায়েরা তিন হাজার টাকার অন্নপূর্ণা ভাণ্ডার পায় দিব্যাঙ্গ বার্ধক্য ভাতা বিধবা ভাতা লোক শিল্পী ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা হয় এবং শিল্প আসে কৃষক বাঁচে আমাদের সরকার আছে ছত্রিশগড়ে আমরা টাকা কুইন্টাল ধান দিই খোঁজলেন আপনারা বিজেপি কে আনতে হবে বিজেপি কে আনতে হবে কেন্দ্রীয় সরকারের সাহায্য নিয়ে নতুন করে এগোতে হবে আমি আরো কয়েকবার আসবো বড় নেতারাও আসবেন জাতীয় নেতারাও আসবেন বড় বড় সভা হাওড়া উলবেড়িয়া জুড়ে হবে আপনারা কেউ চান না দেশটা ইউক্রেন হোক কেউ চান নাকি চান না তো ইউক্রেন আফগানিস্তান হোক চান না তো মোদীজির হাতে দেশ সুরক্ষিত মোট আসন পাঁচশো তেতাল্লিশ বিজেপি লড়ছে পাঁচশো তেতাল্লিশ অলরেডি গুজরাটে সুরাটে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় একজন এমপি জিতে গেছে খাতা আমরা খুলে দিয়েছি এইবার, ইসবার চারশো পার করাতে হবে আর চারশোর মধ্যে যেন উলবেড়িয়াটা থাকে ওপারটা আমি দেখে নেব মেদিনীপুরে পাঁচটাই জিতবে ঝাড়গ্রামও জিতবে মেদিনীপুরও জিতবে ঘাটালও জিতবে যত পাগলু ড্যান্স করুক দেবের কিছু হবে না দেব মাল নিয়েছে এনামুলের ভাই পিন্টুর কাছ থেকে গরু পাচারে পঁয়ষট্টি লক্ষ টাকা নিয়েছে চারবার রোগেছে ইডি সিবিআই ওখানে হিরণ জিতবে আপনাদেরই ছেলে উলবেড়িয়া ছেলে এদিকে জিতবে ভগবান বেকারদের ভগবান চাকরি চোর চুরি ধরেছেন অভিজিৎ গাঙ্গুলি মহোদয় আর কাঁথি তো আছে আপনারা তো জানেন কাঁতি নিয়ে কারো চিন্তা নেই ওপাশের পাঁচ আর এপারে আমরা একসঙ্গে সব দিল্লি পাঠিয়ে দেবো এদের সব মোদিজির কাছে পাঠিয়ে প্রধানমন্ত্রী চান তো এই তৃণমূল হলো গরুর গাড়ির হেডলাইট এরা পঁয়তাল্লিশটায় টাই পাঁচটাও পাবে না এদের দিল্লিতে কি এই সাজদা বিবি সাবদা ভাবি এই সাজদা ভাবি দিল্লিতে গিয়ে কোনোদিন বক্তৃতা করেছে একদিনও একটা প্রশ্ন উত্তর নদী ভাঙন নিয়ে কৃষকদের নিয়ে শিল্প নিয়ে আপনাদের জন্য পরিযায় শ্রমিকদের জন্য শ্যামপুরে রেল আসুক গাদিয়াড়া ট্যুরিস্ট স্পটটাকে সাজানো হোক কোনো দিন বলেছে একটা দিন টিভি খুলে দেখেছেন ভাবির কোনো বক্তৃতা তাই এই রকম সাইলেন্ট এমপি কেন পাঠাবেন ভোকাল এমপি পাঠান না অরুণদার মতো ভোকাল এমপি পাঠান দলের মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছে সবাই জেনে গেছেন তো এটা নিয়ে কোনো নেই তো তাহলে ছাড়বেন কেন এই এই সিটটা সিটটাও জেতান দ্বিধাদ হৃদ মাজারে রাখতে হবে হৃদ মাজারে রাখিব ছেড়ে দিলে সোনার গৌড় তাহলে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী আর উলবেড়িয়াতে ইতিহাস তৈরি করে ফুটাতে হবে কথা দিয়ে গেলাম লোকসভা নির্বাচনের পরে বিধানসভার পরে যত গুন্ডামি করেছে বিজেপি সরকার এলে কেস রিওপেন হবে আনিশের কেস রিওপেন করব মিঠুকে মেরে হাত পা ভেঙে দিয়েছিল রিওপেন করব আমতার আমতার বাইনানের মকবদীর মহিলাকে রেপ করেছিল सीबीआई তদন্ত চলছে নূপুর শর্মার মন্ত্রপনিয়ে মনসাতলার পার্টি অফিস পুড়িয়েছিল ভুলে গেছেন নাকি ভুলেননি তো বদলা হবে বিসামে বদলা হবে তাহলে এখানি শেষ করলাম আটা বাজে বাড়ি ফিরতে হবে মানে আপনাদেররা আমাকে না আমি সারা রাত্রি ঠাকাই লোক চিন্তা করবেন না সবাইকে ভালো থাকবেন ভারত মাতাকে জয় শ্রীর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন